السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الذي أكرم، الذي خلق الإنسان وكرم، وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عن عبد الله بن أبي قيس قال: سمعت عائشة رضي الله تعالى عنها، عائشة رضي الله تعالى عنها تقول: كان رسول الله صلى الله عليه وسلم يتحفظ من شعبان ما لا يتحفظ من غيره، ثم يصوم لرؤيته رمضان، إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পাঠ করি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে শাবান মাসকে আমরা সামনে রেখে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রহমত নাজিল করেছেন যে আমরা দুনিয়ার ব্যস্ততাকে ফালাইয়ে দিয়ে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য পবিত্র স্থানে আসতে পেরেছি। সেজন্য আল্লাহ পাকের দরবারে আমরা সমস্বরে দিল থেকে শুকরিয়া আদায় করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক মুক্তির মানবতার অগ্রদূত শাফিউল মুজরিমিন সাইয়্যিদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, দেখতে দেখতে একটি দুইটি করতে করতে সমস্ত মাসগুলো চলে যাইতেছে। আমরা যে মাসে এখন উপনীত হয়েছি এই মাসের নাম হলো শাবান মাস, অর্থাৎ শাবানের পরেই রমজান। রমজান আসতে আর বেশি দিন বাকি নেই, আর অল্প কয়েকদিন পরে রমজান মাস শুরু হবে। কৃষকেরা মাঠে চাষাবাদ করে ফেলে, ধান লাগাবে সেজন্য আগের থেকে জমির পরিচর্যা শুরু করে দেয়। কোমরকে শক্ত করে বেঁধে মাঠে নেমে পড়ে। তেমনি ভাবে এই শাবান মাস আমাদেরকে সতর্ক করে দেয় যে সামনে রমজান মাস আসতেছে, তোমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করো। রমজান মাসের জন্য তোমরা আগের থেকেই প্রস্তুতি গ্রহণ করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই শাবান মাসে উপনীত হইতেন, এই শাবান মাস পাওয়ার পরে বিশ্বনবীর আমল ছিল যে শাবান মাসে তিনি শুরু থেকে শেষ পর্যন্ত একাধারে রোজা রাখতেন। বিশ্বনবীর আরেকটি আমল ছিল প্রত্যেক মাসের 13, 14 এবং 15, প্রত্যেকটা মাসের 13, 14 এবং 15 3 দিন রোজা রাখতেন। এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজ।
তো বিশ্বনবী যখন এই রোজাগুলো কোনো কারণে, শরীয়তের উজুরের কারণে যখন কাজা হয়ে যেত, বাকি রোজাগুলো সব পরিশোধ করতেন, নফল রোজাগুলো পরিশোধ করতেন এই শাবান মাসে। আরেক হাদিসের মধ্যে আসছে, যখন শাবান মাস উপনীত হইত, তখন বিশ্বনবী শাবান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি বিশ্বনবীর নফল ইবাদতের প্রতি এত গুরুত্ব দেওয়া দেখি নাই যেটা শাবান মাসে দেখেছি আমি। শাবান মাসটা পুরাই রমজানের মতো কাটিয়ে দিতেন। শাবান মাসটা আমাদের জন্য উপহার স্বরূপ, এটা হলো ইবাদতের একটি মাস। কারণ এই মাসের পরে আরেকটি মাস আছে, যে মাসে হলো রমজান মাস। সাইয়্যিদিনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশা হলেন, বাদশা হওয়ার পরে দেশের মানুষদেরকে ত্রাণ বিতরণ করতেছেন। তো সবাইকে ত্রাণ দিতেছেন, এক সা করে ত্রাণ, 3.5 কেজি গম অথবা আটা নিয়ে চলে যাইতেছে। একজন ব্যক্তি একবার ত্রাণ নেবার পরে আবারও ত্রাণের জন্য সে আবেদন করতেছে। এইভাবে একবার দুইবার করে তিনবার পর্যন্ত ওই ব্যক্তিকে ত্রাণ দিবার পরে সে আবারও ত্রাণের জন্য আবেদন করতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই দেখো, তুমি যদি একাই এতগুলো ত্রাণ নিয়ে যাও, আর অনেক মানুষ তারা প্রবাসে আছে, তারা কিভাবে ত্রাণ পাবে? তখন ওই ব্যক্তি বলতেছে যে আপনি যদি আমার পরিচয় জানতেন তাহলে পুরা রাজপ্রাসাদের সমস্ত ত্রাণ আমাকে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তখন বলতেছে, ঠিক আছে, তোমার পরিচয় কি, পরিচয় দাও। সে পরিচয় দিতেছে, যখন জুলাইখা তোমার উপর জেনার অপবাদ দিয়েছিল, আর ওই সময় আমি ঝুলন্ত ভাউরার মধ্যে শুয়েছিলাম, তোমার পক্ষে, জুলাইখার বিপক্ষে আমি তোমার জেনার অপবাদের যে সাক্ষী দিয়েছিলাম সেই ছোট্ট বাচ্চাটা আমি। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে তাকে 105 মণ পর্যন্ত ত্রাণ দান করছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহীর মাধ্যমে জানাই দিলেন, ইউসুফ, তোমার একজন বান্দা, তোমার একজন গোলাম তোমার জেনার অপবাদ দিয়েছিল একজনে, সেই অপবাদের বিপক্ষে সাক্ষী দিয়েছিল তোমার পক্ষে, সেজন্য তুমি খুশি হয়ে একে এতগুলো ত্রাণ দিলে। তাহলে যে বান্দা একবার আমাকে আল্লাহ বলে ডাকে, ওই বান্দাকে আমি কেমন করে আমার রহমত দান করি, আমি কিভাবে তাকে আমার পক্ষ থেকে তাকে নেকি দান করি। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বুঝাইতে গিয়ে সাহাবা ইকরামদেরকে একদিন ডাক দিলেন, ও সাহাবা ইকরামরা, এই যে শাবান মাস চলতেছে, শাবান মাসের পরে রমজান মাস আসবে। অন্য অন্য নবীদের উম্মতেরা হাজার বছর হায়াত পেয়েছে, আর আমার উম্মতেরা 50-60 বছর, সর্বোচ্চ 100, 110 বছর পর্যন্ত বাঁচতে পারে। এই এত লম্বা হায়াত অন্য উম্মতেরা পাইল, আর আমার উম্মতেরা এত কম হায়াত পাওয়ার পরে তাদের সমতুল্য কিভাবে হইতে পারে? মানুষের হায়াত বেশি হলে তো নেক কাজের সময় তো আরো বেশি পাবে, কি বলেন? হায়াত কম হলে তো নেক কাজের সময়ও কম পাবে। কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রসুল বলেন যে একজন ইহুদিকে সর্বপ্রথম ডাকা হলো, ডেকে তাকে বলা হলো, তুমি আমার এই কাজটা যদি সকাল থেকে দুপুর পর্যন্ত করে দাও তাহলে তোমাকে এক কেরাত সমপরিমাণ ত্রাণ দেওয়া হবে। ওই ইহুদি সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে সেখান থেকে চলে গেল ত্রাণ নিয়ে। এক কেরাত ত্রাণ, কোন কোন বর্ণনায় আসছে যে 150 কেজি, আবার কোন কোন বর্ণনায় আসছে 105 মণ, এক কেরাত ত্রাণ। তো ওই ব্যক্তিকে ত্রাণ দিয়ে বিদায় করে দিলেন। আরেকজন নাসারাকে ডাকলেন যে জহর থেকে আসর পর্যন্ত আমার এই কাজটা করে দিবে, তাকে আরেক কেরাত ত্রাণ দেওয়া হবে। ওই নাসারা আসর পর্যন্ত কাজ করে ত্রাণ দিয়ে চলে গেল। বিশ্বনবী দুইজন মুসলমানকে ডাকলেন, ডেকে বললেন, আসর থেকে মাগরিব পর্যন্ত যারা আমার এই কাজটা করে দিবে তাকে 2 কেরাত ত্রাণ দেওয়া হবে। একজন মুসলমান আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করে দিলেন। তো বিশ্বনবী বলেন যে দেখো, তারা একজন সকাল থেকে জহর পর্যন্ত কাজ করলো একটা ইহুদি, আবার জহর থেকে আসর পর্যন্ত কাজ করলো একজন নাসারা।
তোমাদের মধ্যে আর তাদের মধ্যে উদাহরণ হলো যে শেষ জামানার উম্মতের হায়াত কম হইতে পারে, কিন্তু তাদের উদাহরণ হলো যেমন এক ব্যক্তি এক কেরাতই পাইল, আর তোমাদের মধ্যে থেকে একজন এক কেরাত নয় দুই কেরাত পাইল, অর্থাৎ দুই কেরাত সমান সমান তাদের দুই কেরাতের সমান। তারা দুই কেরাত পাইল আর তোমরা একজনই এক কেরাত পাইলা। তো তোমাদের হায়াত আর আগের উম্মতের হায়াতকে এইভাবে নির্ণয় করা হয়েছে যে তোমরা শেষ জমানায় আমল করবে কম, কিন্তু সওয়াব হবে সবচাইতে বেশি। আর আগের উম্মতের হায়াত পেয়েছে বেশি, কিন্তু নেক কাজ করার সময় অনেক কম ছিল। তা না হলে আল্লাহ পাক কোরআনে হাকিমকে নাজিল করেছেন শবে কদরে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আমাদের বয়স তো কোনোদিন হাজার বছর হবেই না বলেন। এজন্য আল্লাহ পাক আমাদের শেষ জামানার উম্মতের জন্য আল্লাহ পাক যদি হায়াত কম কিন্তু সওয়াবের পরিমাণ তাদের থেকে অনেক বেশি। আমরা একদিনে তাদের হাজার বছরের ইবাদতের সমতুল্য সওয়াব কামাই করতে পারি, আর তারা হাজার বছর হায়াত পাওয়ার পরেও আমাদের একদিনের সমান সওয়াব কামাই করতে পারে। তাহলে আমরা শেষ জামানার উম্মত হয়ে মনে হয় ঠকে গেছি নাকি? না, ঠকি নাই। আল্লাহ পাক আমাদেরকে শেষ জামানার উম্মত হিসেবে আমাদেরকে আমাদের মর্যাদাও বাড়িয়ে দিয়েছে যে শেষ জামানায় এই উম্মত আমরা এসেছি, কিন্তু আমাদের মূল্য হলো অনেক বেশি। আমরা অন্য অন্য নবীদের উম্মতের বিষয়ে সাক্ষী দান করব, অন্য অন্য নবীদের ব্যাপারেও আমরা সাক্ষী দান করব। এজন্য শাবান মাস চলে আসছে আমাদের সামনে। এখন থেকেই আমাদেরকে কোমর শক্ত করে বেঁধে রমজানের জন্য লেগে পড়তে হবে। রমজান মাস আসলে আমরা একটি মাস, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 12 মাস দান করেছেন, একটি বছর দান করেছেন। একটি বছরের মধ্যে 11টি মাস আমরা আমরা নিজেদের জন্য কাজে ব্যয় করব, আর একটি মাস আমরা শুধু আল্লাহর পথে আল্লাহর জন্য ব্যয় করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে 11 মাসের প্রতিদান বিভিন্ন ফেরেশতাদের মাধ্যমে আমি দিয়ে থাকি, আর রমজান মাসের প্রতিদান কোনো ফেরেশতাদের মাধ্যমে নয়, আমি আল্লাহ নিজে নিজের হাতের দ্বারাই বন্টন করে থাকি। সুবহানাল্লাহ।
তাহলে একটি মাসের মূল্য 11টি মাসের চাইতে বেশি না কম? তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার দিবে এই বিষয়ে কোনো নির্ধারণ করে দেয়নি যে এই রোজা রাখলে এতটুকু সওয়াব দেওয়া হবে। আল্লাহ পাক কোনো নির্ধারণ করে নাই। আল্লাহ পাক ইচ্ছা করলে কত দান করবে সওয়াব, এটা আল্লাহ পাকই জানে। এজন্য ফেরেশতাদেরকে এই কাজের জন্য আল্লাহ পাক তাদেরকে রাখে নাই যে রমজানের রোজা বান্দা রাখবে আমার জন্য, আর এই রোজার বিনিময় এই রোজার সওয়াব আমি আল্লাহ নিজ হাতে তাদেরকে বন্টন করব। মানুষ দোকানকে সুসজ্জিত করে। আমরা আমাদের ছেলে মেয়ের যখন বিবাহ দেই তখন আমরা আমাদের বাড়িগুলোকে সুসজ্জিত করি, বিভিন্ন লাইটিং করি, ফুল দিয়ে বাড়িগুলো সাজাই। তো রমজান মাস আসার আগে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করে, সুবহানাল্লাহ। আর এখন বিবাহ বাড়িতে তো আমরা গান বাজনা ঢোল তবলা দিয়ে সুসজ্জিত করি, কি বলেন? আমাদের সমাজে এই বিবাহগুলা মানে সমাজের শরীয়তের পরিপন্থী হয়ে যায়। বিবাহ একটা বরকতপূর্ণ জিনিস, কিন্তু আমরা এই গান বাজনার মাধ্যমে বিবাহকে আমরা বরকত থেকে বঞ্চিত করি। আমরা মনে করি যে আমাদের ছেলে মেয়ে যেটা করতেছে তাদেরকে একটু সুযোগ দেই, আমরা খালি সুযোগ দেই ওদেরকে, কিন্তু সুযোগ দিতে গিয়ে হালাল একটা জিনিসের মধ্যে হারামে পরিণত হয়ে গেল। এর দ্বারা কি আমাদের কল্যাণ হবে না অকল্যাণ হবে বলেন? বিবাহ বাড়িতে গান বাজনা নাচ সব কিছু লাগাই দেয় আমরা, এগুলো শরীয়তের পরিপন্থী। বিবাহ একটা হালাল জিনিস। বিবাহের মাধ্যমে একজন অপরিচিত মানুষ আরেকজন অপরিচিত মানুষের সাথে আল্লাহ পাক পরিচিতি করে দেয়। এই বন্ধনটা মৃত্যুর আগ পর্যন্ত অটুট থাকে। আমরা একটা ভালো কাজ করতে গিয়ে সেখানে সামান্য কিছু খারাপ কাজের কারণে হালাল জিনিসটাকে আমরা হারামে পরিণত করতেছি। এজন্য আমাদের এই বিষয়গুলো লক্ষ্য করা উচিত যে আমাদের ছেলে মেয়েকে যখন বিবাহ দেব আমরা সকলেই এই গান বাজনা নৃত্য থেকে আমরা যেন বেঁচে থাকি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। কারণ গান শোনার দ্বারা মানুষের মধ্যে জাহান্নামের কিছু স্বাদ, কিছু মজা অন্তরের মধ্যে পয়দা হয়। যেমন একজন কবি, একজন সাহিত্যিক বলেন, আল গিনাউ হারামুন ওয়াস-সিমাউ ফাসিকুন ওয়াল কুফর। আল গিনাউ হারামুন ওয়াস-সিমাউ ফাসিকুন ওয়াল লাজ্জাতুল কুফর। একজন কবি বলেন, যে ব্যক্তি গান করলো সে হারাম কাজ করলো। ওয়াস-সিমাউ ফাসিকুন, যারা শ্রবণ করলো তারা ফাসিকি করলো, তারা কবিরা গুনাহ করলো। ওয়াল লাজ্জাতুল কুফর, গান শোনার পরে কেউ যদি স্বাদ অনুভব করে তাহলে সে কুফরের সাথে মিলায় যায়। এক পর্যায়ে ঈমানই থাকে না। গান শোনার পরে মানুষ যদি সেটাকে মজা অনুভব করে, স্বাদ পায়, তাহলে তার ভিতর থেকে ঈমানই বের হয়ে চলে যায়। তাকে আবার নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে। চিন্তা করে দেখছেন, আমরা কত গান শুনি, গান শুনে মাঝে মাঝে মাথা ঝুঁকাই, মাঝে মাঝে হাতের দ্বারা কি করি, ইশারা দিয়ে বুঝাই যে গানটা অনেক সুন্দর। গান কোনোদিন সুন্দর হতে পারে না। এই গানের মাধ্যমে মানুষকে জাহান্নামীমুখী বানানো হয়। ঢোলের বাড়ি যখন পড়ে তখন দেখবেন ওই ঢোলের বাড়ি পড়ার সাথে সাথে আপনার আত্মার মধ্যে আঘাত লাগে, মনে হইতেছে ওই ঢোলের বাড়ি আপনার আমার দিলের মধ্যে মনে হয় লাগতেছে ঠাস ঠাস করে। জাহান্নামীদেরকে ঢোল তবলা বাড়ি দিয়ে তাদেরকে আনন্দ করে জাহান্নামে দেওয়া হবে। এটাই তার প্রমাণ। দুনিয়াতে যারা ঢোল তবলা বাজায়, যখন আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবে, একদল মুমিন তারা জান্নাতে যখন যাবে, আরেক দল মুনাফিক কাফির যারা মুশরিক যারা জাহান্নামে যাবে, ওই সময় তাদেরকে আনন্দ মিছিল ঢোল তবলা বাজানো হবে। ঢোল তবলার আনন্দ মিছিল করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। চিন্তা করে দেখেছেন? তাহলে আমরা যে কার্যকলাপগুলো করতেছি সম্পূর্ণ শরীয়ত বিরোধী। আল্লাহ না করুক ওই রাত্রে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমরা অনেকে মোবাইলের গান শুনি, ইয়ারফোন, এখন তো প্রত্যেকটা দোকানে দোকানে টিভি মনিটর লাগানো হয়েছে। কিসের কি এক কাপ দু কাপ চা খাবে সবাই ওই টিভির দিকেই চোখ। দোকান একটা হালাল পণ্য, কি বলেন, হালাল ব্যবসা, সেখানে এই টিভির মাধ্যমে আপনার সমস্ত পণ্যগুলো হারাম হয়ে যাইতেছে। হালাল একটা ব্যবসা, আল্লাহ পাক আপনার রুজি রোজগারের জন্য হালাল একটা পন্থা দান করলেন, আর সেখানে আপনি এই টিভি লাগাই দিয়ে কয়েকটা টাকার জন্য লোভে পড়ে আপনি আপনার পুরা ব্যবসাটাকে হারাম বানাইতেছেন। যে টিভির পর্দায় আমরা চোখ লাগাই দেখি, এক কাপ চা যেমন তেমন খাই, আর মানে বেশিরভাগ সময় ব্যয় করি ওই দোকানে গিয়ে টিভির পর্দাতে।
আমরা যেগুলো ইম্পর্টেন্ট বিষয়, দেশের খবরাখবর, এরপরে ওয়াজ নসিহত, এগুলো তো হয়, এগুলো বাজানো হয় না কেন? বোঝা যায় যে এগুলোতে আমাদের অন্তরে স্বাদ আর মজা লাগে না। গুনার কাজ করতে আমাদের স্বাদ আর মজা লাগে, এজন্য আমরা দোকানের মধ্যে টিভি আর মনিটর লাগাই রাখছি। তো কালকে আমাদের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে জাহান্নামীদেরকে ঢোল তবলা বাজাতে বাজাতে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই গান, ঢোল তবলা বাড়িতে হোক, দোকানে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, এগুলো কি করা যায় বলেন? একটা নাজায়েজ কাজ, এই নাজায়েজ কাজকে আমরা যদি প্রাধান্য দিতে যাই তাহলে সেখানে হারাম হয়ে যায়, গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ। এজন্য আমরা এই নাজায়েজ গুনাহ, হারামি কাজ থেকে আমরা সকলে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু শাবান মাস চলতেছে, শাবান মাসের গুরুত্ব, শাবান মাসের ফজিলত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে যেভাবে গুরুত্ব দিয়েছেন, 11টি মাসে 8টি মাস, 10টি মাস, রমজান মাস আর শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে এত গুরুত্ব দিতেন না। আমরা সকলেই জানি যে প্রতি চাঁদে 13, 14, 15, প্রত্যেক মাসে চাঁদের 13, 14, 15 তারিখে 3টি রোজা রাখা হয়। অনেক মা বোনেরা রাখে এই রোজাগুলো। এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজ, আইয়ামে বীজের রোজা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো কারণে এই রোজাগুলো কাজা হয়ে যেত, তাহলে এই নফল রোজাগুলো বিশ্বনবী শাবান মাসে লাগাতার শুরু থেকে একবারে শেষ পর্যন্ত রোজা রাখতেন। তাহলে এই মাসের প্রতি বিশ্বনবী কেমন গুরুত্ব দিয়েছেন। আমরা রমজান মাস পাই, অনেকে রোজা রাখি না, বলি যে গ্যাস, পেটের ব্যথা, অনেক অজুহাত দিই। তো ওই শাবান মাস থেকে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যেহেতু এই মাসে বিশ্বনবী রোজা রেখেছেন, শুধু ওই শবে বরাতের রোজা দিয়ে আমাদের রমজান মাসের রোজা মাপলে হবে না, একদিনের রোজা। আমরা তো কিছুদিন পর যখন শাবান মাসের 14তম দিবাগত রাত আসবে, 15 তারিখ, তখন দেখবেন সবাই মসজিদে এক দলবদ্ধ ইবাদত করার জন্য আগে থেকে বের হবে। বিশ্বনবী এই শাবান মাসকে শুধু 14 তারিখে গুরুত্ব দেয়নি, 1 থেকে 30 তারিখ পর্যন্ত গুরুত্ব দিয়েছেন। এজন্য এই মাসে বেশি বেশি রোজা রাখে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে যে রমজানের রোজা আমরা রাখতে পারবো কিনা, রমজানের রোজা রাখতে পারবো কিনা, সেজন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে।
এখন তো অনেক দিন ছোট হয়ে গেছে। 7টার সময়, সন্ধ্যা 7টা, 7টা 1 মিনিট পর্যন্ত ইফতার হয়েছে। এখন তো 6টার আগেই মাগরিব হয়ে যাচ্ছে। তো রমজান মাস আসতে আসতে হয়তো বা 6টা, 6:30 পর্যন্ত যাবে, আধা ঘন্টা কম বেশি হয়ে যাবে কমপক্ষে। এজন্য এখন থেকে যদি আমরা রোজা রাখতে পারি, আশা করা যায় রমজানের রোজা আমাদের জন্য আর কষ্টদায়ক হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই শাবান মাসকে আমল করে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।